আবাস যোজনায় দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ রাজ্য জুড়ে। অধিকাংশ ক্ষেত্রেই অভিযোগের আঙুল শাসক দলের দিকে। এবারে এই ঘটনায় নতুন মাত্রা নিল দক্ষিণ দিনাজপুরের বংশীহারিতে। আবাস যোজনার বাড়ি পাইয়ে দেওয়ার জন্য টাকা নেওয়ার অভিযোগ উঠল এক পশু চিকিৎসকের বিরুদ্ধে। টাকা চাওয়ার অভিযোগে ইতিমধ্যেই একটি ভিডিও ভাইরাল হয়েছে, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Rctv Sangbad.
টাকা না দিলে আমার ঘর হবে না।
না, এরকম শোনেন, আপনার যদি কোনো অসুবিধা হয় আপনি বিডিও অফিসে গিয়ে চেক করে নেবেন যে আপনার চেকিং হয়েছে
আর আমাদের সংসদের না। বলেছেন ওনাকে আমার মেম্বার এখানে এক টাকা বলতে পারবে না যে কারো কাছ থেকে এক কাপ চা খায়।
করলাম,
আমার এই সংসদের মেম্বার এক কাপ চা খায় না।
দোষ দিয়ে একটা মানে যদি খারাপ থাকে সবাই খারাপ করে বলে।
ও যেখানে
চাইলাম সে যদি দিতে না পারে তো আমাদের কিছু
খরচ করে যায়।
তো এটা বলছি কি দাদা, এটা কি বিডিও সাহেবের অর্ডার?
বিডিও সাহেবের অর্ডার না।
তাহলে আপনি বললেন যে বিডিও সাহেব বলেছে।
বিডিও সাহেব বলেনি তো।
বিডিও অফিসের, তাহলে বিডিও অফিসে কে অর্ডার করবে? বিডিও তো সুপ্রিম পাওয়ার।
বিডিও তো এখনই বলছে।
আর বলছে কাগজ বলে আমাদের ঘুরে আসছে, মানে এন্ট্রি হয়নি, কাগজ ঘুরে আসছে তাই বলো।
না বললো কি যদি তুমি পাঁচশো টাকা না দাও তাহলে আমি বিডিও অফিসে জমা করবো, কাগজ যখন আসতেও পারে না আসতেও পারে।
এটা বলিনি, এটা আপনি ভুল বুঝছেন, এরকম বলিনি। শোনেন আমার,
না আমি বললাম ঢুকলে আমি মিষ্টি কেন
আপনার, আমি শোনেন শোনেন, আমি এর আগের দিনও ভেরিফিকেশন করতে এসেছিলাম। আপনি ছিলেন না কে ছিলেন?
জানিয়ে আসছিলেন, আমাদের হঠাৎ আসছেন হুট করে।
তখন আমি কিছু বলেছি তখন আমি বলেছি কিছু?
না, খাবো।
তাহলে আমি আজকে কেন বললাম
ধার ধর করে?
তাহলে আজকে আপনাকে বলেছে।
আমি কি হচ্ছে আমার কোনো কাজ নাই?
আপনার অর্ডার আছে তাহলে?
আমার কোনো কাজ নাই যে আমি হচ্ছে রোজ রোজ ঘুরতে যাব লোকের বাড়ি?
আপনাকে পাঠাই যেত বিডিও অফিস থেকে, পাঠাই যেত আপনাকে।
এবার কথাটা হলো শোনেন, আমাদেরকে বলেছে ম্যানেজ করবেন।
হ্যাঁ,
এবার কেউ যদি দিতে পারলো দেবে, না দিতে পারলে না দেবে। এই যিনি দিতে পারেন আমি এনারটা কি ওকে করিনি?
জানা গিয়েছে ওই পশু চিকিৎসকের নাম মৃতম হালদার, বাড়ি banshihari থানার দৌলতপুরে। দক্ষিণ দিনাজপুরের banshihari থানার মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কল্যাণী গ্রামে ওই ব্যক্তি আবাস যোজনার তালিকা থেকে নাম কেটে দেওয়ার ভয় দেখিয়ে প্রাপকদের কাছ থেকে পাঁচশো ও এক হাজার টাকা করে দাবি করেন বলে অভিযোগ। এ বিষয়ে banshihari বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্য হুরমাত আলী।
banshihari ব্লকের মহাবাড়ি অঞ্চলের কল্যাণী সংসদে আমাদের যে বাংলার আবাস যোজনা, মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা যে দুর্নীতিমুক্ত লিস্ট তৈরি করতে হবে যাতে কোনোভাবে যারা পাওয়ার যোগ্য তারা বঞ্চিত না হন এবং সেটা যেন কোনো পয়সার বিনিময় না হয়, সেই জন্য একটা ইনকোয়ারি চলছে। ইতিমধ্যে আমরা জানতে পারলাম আমার সংসদে একজন ইনকোয়ারি অফিসার গেছিলেন, যেনার নাম হচ্ছে নিতম হালদার, এবং তিনি আমাদের banshihari ব্লকের দৌলতপুর প্রাণী সম্পদ যে চিকিৎসা কেন্দ্র আছে সেই চিকিৎসা কেন্দ্রের ডাক্তার। উনি নাকি আমাদের এই বেনিফিশিয়ারি যারা রয়েছেন তাদের কাছ থেকে টাকা তুলেছেন এবং তিনি সেটা নিজের নিজে কমিটমেন্ট করেছেন এবং তার ভিডিওর সমস্ত ভিডিওতে ভিডিও ফুটেজে রয়েছে।
তো কি কারণে তিনি এরকম করলেন?
উনি বলছেন যে যদি আমাকে এই টাকা না দেওয়া হয় তাহলে এই বাংলার আবাস যোজনা থেকে তোমাদের নাম বাদ দেওয়া হবে। এবং আমরা বললাম যে এই যে যারা আপনাকে টাকা দিচ্ছে বা নিচ্ছেন আপনি টাকাটা, ওনারা তো প্রচণ্ড গরিব মানুষ, দিন আনে দিন খায়, অনেকের বাড়িতে টাকা নেই, আপনি তাহলে কি লিস্ট থেকে কেটে দেবেন? উনি বলছেন আমার হাতে অনেক কিছু আছে, আমি অনেক কিছু করতে পারি।
এদিকে বংশীহারির বিডিও সুব্রত বল জানান, বিষয়টি তদন্ত করে দেখা হবে, অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আপনার কাছে অভিযোগও হয়েছে সম্ভবত?
আমার কাছে একটা অভিযোগ এসছে, সেই অভিযোগ খতিয়ে দেখছি আমি, তার উপযুক্ত তদন্ত করে যদি উনি এটা করে থাকেন তাহলে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা যেটা হয় সেটা নেওয়া হবে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও ব্যাপারটা জানিয়েছি, এইভাবেই ব্যাপারটা এখন তদন্ত সাপেক্ষ।